হাই আপু, একটু কথা বলা যাবে?
না, কথা বলা যাবে না।
गजब बेइज्जती है।
আচ্ছা, আপনি এত সুন্দর মেয়ে রাস্তায় দাঁড়িয়েছেন আর কথা বলতে চাইলে দোষ।
রাস্তা তো কারো বাপের না, দাঁড়ানোই যায়।
ও তা ঠিক, বাট একটু কথা বললে কি হবে?
আমার আম্মু নিষেধ করছে।
What, aunty নিষেধ করছে? ও আচ্ছা আচ্ছা, কেন আসলে নিষেধ করার কারণটা কি?
আম্মু যার তার সাথে কথা বলতে নিষেধ করছে।
যার তার সাথে কথা বলতে নিষেধ করছে?
হুম, আর কথা বলা যাবে না।
আচ্ছা, কি করতেছেন দাঁড়িয়ে এখানে?
তা আমি আপনাকে বলবো কেন?
আচ্ছা, কারণটা কি জানতে পারি আন্টি কেন না করছে মানুষের সাথে কথা বলতে, মানে যার তার সাথে?
আম্মু বলছে গভর্নমেন্ট জব আর সুন্দর ছেলে ছাড়া কথা না।
ও মাই গড, গভর্নমেন্ট জব আর সুন্দর ছেলে, তাছাড়া কথা বলতে না করছে?
হ্যাঁ,
আন্টি তো খুব ভালো মনের, হ্যাঁ তাই না? তা আপনি কি ওই গভর্নমেন্ট জব যারা করে আর যারা ভালো ছেলে সুন্দর ছেলে তাদের সাথে কথা বলেন? ও আচ্ছা, আমি কি সুন্দর?
হেলমেট খুলেন দেখি, দেখতে তো পাচ্ছি।
না, হেলমেট আসলে আমি খুলি না, হেলমেট খুলে আমি কখনো কোনো মেয়ের সাথে কথা বলি না, দেখাও করি না। আমি জাস্ট ইমুতে ভিডিও কলে কথা বলি। চাইলে আমার ইমো নাম্বার নিতে পারেন
আচ্ছা,
বা আপনার নাম্বারটা দিতে পারেন, তাহলে ইমুতে কথা বললাম।
আমি কেন আপনাকে নাম্বার দিব? আপনি সুন্দর হন, আপনার গভর্নমেন্ট জব আছে নাকি?
আমি তো গভর্নমেন্ট জব করি আর যথেষ্ট সুন্দর আমি।
আমি কেমনে বিশ্বাস করবো যে আপনি গভর্নমেন্ট জব করেন?
আচ্ছা, কিভাবে বিশ্বাস করানো যায় আপনাকে? মানে আমি বলছি আমার মুখের কথা হবে না, মানে আপনাকে কিভাবে বিশ্বাস করতে পারি আপনাকে আমি?
না, প্রুফ।
প্রুফ? আচ্ছা, এই দেখেন, মানে আমার আইডি কার্ড দেখছেন, এটা আমার আইডি কার্ড, মানে আমি জব করি না, এটা আইডি কার্ড। বিশ্বাস হলো?
হ্যাঁ, হলো।
আর আমি তো সুন্দর তাই না?
সুন্দর, মাশাআল্লাহ।
না দেখেই মাশাল্লাহ, একটু কেন বললেন যে দেখতে হবে, আর এখন না দেখেই মাশাল্লাহ, আইডি কার্ড দেখে।
ভাইজার খোলা আছে, দেখা তো যাচ্ছে।
ও, তখন দেখা যাচ্ছিল না, আর এখন দেখা যাচ্ছে, বেড়ি মানুষ। আচ্ছা, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বার
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে আমাকে?
অবভিয়াসলি দেওয়া যাবে। আমার আম্মুর নাম্বারটাও নেন। আম্মু কথা বলে যদি জানে যে আপনি গভর্নমেন্ট জব করেন, দেখতেও সুন্দর, খুশি হয়ে যাবে যে এতদিনে একটা কাজের কাজ করছি।
আচ্ছা, মানে এখন আপনার নাম্বার প্লাস আপনার আম্মুর নাম্বার দুইটাই পাওয়া যাবে তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা দেন আর আমি পরে যোগাযোগ করে নিব।
Zero one seven
hmm, zero one seven
eight two